আসসালামু আলাইকুম গাইস। তো মাহির এখন এক্সাম দিয়েছে, এক্সামে ফাইনাল রেজাল্ট খুবই ভালো মাহির রেজাল্ট করেছে গাইস। তো মাহির এখন নিচে যাচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়াবে। তো এখন ওর বড় আম্মিকে দিচ্ছে, বড় আম্মি নামাজ পড়ছে, হয়ে গেছে, তা সত্ত্বেও মাহির বড় আম্মিকে গালে দিল। তারপর মাহির এখন যাবে ওর বড় পাপার কাছে, বড় আব্বা ঘরে শুয়ে আছে। মিষ্টি নিচ্ছে, নিয়ে মাহির এখন দিচ্ছে ওর বড় আব্বা। মান্নাত পাশে শুয়ে আছে। তো ওর দাদু দাদিমা এখন নিচে থাকে। তো এখন দাদু দাদিমার কাছে মাহির এখন যাবে, মাহির ওর দিদিরা সবাই মিলে। তো এখন যাচ্ছে দেখো ওরা। ওটা হচ্ছে ওর দাদিমা এখন রান্নাঘর থেকে বার হচ্ছে, ঘরে যাবে।
তোর ভিডিওটা পুষকে করেছিস, সব কটা মিলে
তো সবাই বাচ্চারা খুব খুশি, ও দাদু দাদিমা সবাই বাড়ির সবাই খুবই খুশি।
এখন আমি বাড়ির
মাহির খুব ভালো রেজাল্ট করেছে। এটা হচ্ছে ওর দাদু, মাহিরের দাদু। গালে পান ছিল, পানটা বার করলো। তো মাহিরের দাদিমা কি খাচ্ছিলো, বললো দাঁড়াও পানিটা খেয়ে নিই।
গালে দে দাদি, গালে দে,
তো এখন মাহিরের দাদিমা মিষ্টিটা মাহির এখন দেবে মাহিরের গালে, ওই পড়ে গেল মাহিরের দাদির গায়ে।
দাঁড়া দাদি যা,
তো এখন দিচ্ছে দাদু, মাহিরের দাদু মাহিরকে মিষ্টি খাওয়াচ্ছিলো, মাহির খেতে চায়নি, দুষ্টুমি করে বলে তুমি পান খাচ্ছ।
দাদু দে গালে,
তো এখন আলিজা এখন দাদিকে দেবে। দাদু দাদিকে খাওয়ানোর পরে এবারে মাহি সবাই মিলে যাচ্ছে এখন মেজো আম্মির ঘরে।
নে তো হয়েছে, এবার বন্ধ করে দিচ্ছি।
ওই যে ঘরে সিফাত ঘুমাচ্ছে, মেজো আম্মিও নামাজ পড়ছে।
মেজো আমি নামাজ পড়ছে, দে গালে দে, গালে দে।
সারাদিন রোজা করেছে সবাই, ওই জন্য দিনের বেলা দেওয়া হয়নি, ওই জন্য ইফতার শেষ করে সবার কাছে যাওয়া হচ্ছে।
সব কটা পাগল। নে হয়েছে, চ।
তো এখন যাচ্ছে ওরা কাকার বাড়ি, মানে মাহিরের পাপার কাকা, মাহিরেরও কাকা হয় অ্যাকচুয়ালি।
এবার আমি আর যেতে পারছি না, তুই যা।
আর মাহির খুবই ভালো রেজাল্ট করেছে, একটা সব 95-এর ওপরে নাম্বার, আমাদের কাছে খুবই একটা অন্যরকম ব্যাপার। এটা হচ্ছে স্কুল থেকে একটা এ দিয়েছে গুড বিহেভিয়ারের, এবং এটা মাহিরের স্কুল টিচার, মাহিরকে খুবই।